সারা দেশ জুড়েই বেড়ে চলেছে ধর্ষণের ঘটনা, আর দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে এই বিষয়ে এগিয়ে রয়েছে BJP শাসিত Madhya Pradesh, এমনটাই অভিযোগ রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya. তিনি আরো বলেন, এই মুহূর্তে ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে Madhya Pradesh. খোদ NCRB-র তথ্য বলছে নারী ও শিশু নির্যাতনে দেশের শীর্ষে রয়েছে BJP শাসিত রাজ্যগুলো। আর কেন্দ্র সরকার আমাদের অপরাজিতা বিলকে আইনে পরিণত না করে মুখে কুলুপ লাগিয়ে বসে রয়েছে। এভাবেই কেন্দ্র সরকারকে কড়া আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya.
গোয়ালিয়র, Madhya Pradesh এর গোয়ালিয়র, 5 বছরের শিশু নির্যাতনের শিকার। ছেলেটির বয়স 17, ধর্ষণ হলো। আর শুধু তাতেই থেমে থাকলো না, মাথা ফাটিয়ে দেওয়া হলো, দেওয়ালে মাথা আছড়িয়ে ফাটিয়ে দেওয়া হলো। কি মর্মান্তিক ঘটনা! মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি শুনেছেন? আপনি কি জাগ্রত হচ্ছেন? কবে জাগবেন? Madhya Pradesh তো ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। Madhya Pradesh এর মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মোহন যাদব, তিনি একেবারে স্বর্গরাজ্যে ধর্ষকদের এক রাজ্য হিসাবে Madhya Pradesh কে পরিণত করেছেন। নারী নির্যাতন, শিশু নির্যাতন, যৌন নির্যাতন শীর্ষে রয়েছে। প্রায় 5000 মামলা বিচারাধীন, আর সমস্ত অপরাধীরা জামিনে মুক্ত। আজকে আমাদের কথা নয় এটা, এনসিআরবি রিপোর্ট তাতেই বলছে যে এই BJP শাসিত রাজ্যগুলি যেমন গুজরাট, রাজস্থান, Madhya Pradesh, উত্তরপ্রদেশ একেবারে মহিলা নির্যাতনের, শিশু নির্যাতনের শীর্ষে। আমরা তো অপরাজিতা বিলটা পাস করেছি বিধানসভায়, আজও অবধি সেটা আইনে পরিণত হলো না কেন? কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নিচ্ছেন, জবাব দেবেন কি?
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।